তিতাসে বন্যা ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ অর্থ বিতরণ। আমি হাবিব, কুমিল্লা তিতাস উপজেলা থেকে। আসসালামু আলাইকুম। কুমিল্লার তিতাসের বন্যা কবলিত তিনটি ইউনিয়নের ক্ষতিগ্রস্ত পরিবারের নগদ অর্থ বিতরণ করা হয়। সামাজিক ও মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন জাগরণ সদিচ্ছা ফাউন্ডেশন ও সংগঠন ভিন্ন একসাথে অনন্য সংগঠনের উদ্যোগে আজ শুক্রবার বিকেল 3টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত উপজেলার কলাকান্দি ইউনিয়নের মানিকনগর, বিডিকান্দি ইউনিয়নের ঘোষকান্দি, হরিপুর, দাসকান্দি, দুলারামপুর, নারান্দিয়া ইউনিয়নের দক্ষিণ নারান্দিয়া গ্রামের পশ্চিম ও পূর্ব পাড়ের বন্যায় ক্ষতিগ্রস্ত মোট 40টি পরিবারের মধ্যে নগদ 1 লক্ষ টাকা বিতরণ করা হয়।
যেটা নতুন করে করতেছে এখানে ছিল মসজিদটা, মানে এই মসজিদ এটা ভাঙছে না, এখন কি মসজিদে ওইখানে নিচ্ছে?
সামাজিক ও মানবিক সংগঠন জাগরণ সদিচ্ছা ফাউন্ডেশন ও সংগঠন ভিন্ন একসাথে অনন্য এর প্রধান সমন্বয়ক মোহাম্মদ সাজ্জাদ হোসেন সজীব সরকার বন্যা কবলিত তিনটি ইউনিয়নের 40টি পরিবারের মধ্যে নগদ 1 লক্ষ টাকা বিতরণ করে। অর্থ বিতরণকালে উপস্থিত ছিলেন ইয়ং বেঙ্গল সোসাইটির রকিব উদ্দিন, তারুণ্যের আলোর বশির আহমেদ, রাসেল মাহমুদ সহ আরও অনেকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
ভাই ঘরে কেউ আছে?
ওনাদেরকে লড়াই দেন। জালাল কাকা, এই জালাল কাকা, এদিকে আইন কাকি। হ্যাঁ, হুম। ঠিক আছে, আমরা চলে যাবো।
আর আপনি দেন, সমস্যা সমস্যা বসে বেড়ে যান তো।
মামার পক্ষ থেকে উপহার আপনাদের জন্য। রশিদ মিয়ার ফ্যামিলি এটা?
বলে আমাদের
হ্যাঁ, ফ্যামিলি তো ঠিক আছে,
আমাদের ভাইয়ের পক্ষ থেকে আপনার জন্য একটু দিয়ে গেলাম, দোয়া করবেন।
দোয়া করেন।
আপনাকে বাড়ি না কোন জায়গা?
রেখা নাজমা না? এটা হচ্ছে আমাদের মামার পক্ষ থেকে, দোয়া করবেন।
শরীর ভাই সংবাদ দিবেন, দোয়া করুন ভাইয়ের জন্য। করে বলতেছে কেন আমাকে সংগঠনের তো সভাপতি বানাম, মানে আমি ঠিকঠাক করতেছি। আল্লাহ আকবার, এই দেখলাম ভাই দুনিয়ার লম্বা ছাগল তো এখানে গেছে গা।
সবাই তো মাশাআল্লাহ পানির অভাব নাই। আসসালামু আলাইকুম। ভালো আছেন মামা? দিয়ে দিচ্ছি ওনাদের পক্ষ থেকে এটা।
পানি বোতল আছে? যদি কখনো কুড়িগ্রামে যান তাহলে মনে করবেন সাথে একজন নিষ্ঠুর নিয়ে যাবেন।
আমি শুধু পাই আমার।
নিষ্ঠুর তো বুঝলেন যে জীবনে কান্দায় না, এই কুড়িগ্রাম অবস্থা তার সাথে তারপর কানবো।
কান্দে না। তারপরে কানবো।
আমি একবার যাই কানা রয়েছি যে আল্লাহ যেন আমার এই দেশ না না সাহায্য লাগে, পরে আবার গেছে গরু লাগে।